যে বা যারা হাতে গোনা কিছু মানুষের ভুলের কারণে গোটা নারীকে, গোটা মেয়েকে, গোটা বৃদ্ধকে, মহিলাকে কিংবা ছেলেকে, যুবককে, যুবতীকে, পুরুষকে, বৃদ্ধা বৃদ্ধকে গালিগালাজ করেন, অসম্মান করেন, তাদেরকে এতটুকুই বলবো, সবাই এরকম না। হাতে গোনা কিছু মানুষ থাকতে পারে যাদেরকে আপনি খারাপ বলছেন, তারাও শতভাগ খারাপ না। আপনি যে বলছেন, আপনাকে যদি বলি আপনি কি শতভাগ ভালো, উত্তরটা হবে না। আপনাকে যদি বলি আপনি শতভাগ খারাপ, উত্তরটা হবে না। ভালো আর খারাপে মিশেল আমরা প্রত্যেকটা মানুষ। যার মধ্যে ভালো স্বভাবটা বেশি তাকে আমরা ভালো বলি, যার মধ্যে খারাপ বেশি তাকে আমরা খারাপ বলি। কিন্তু উপস্থিত কারণ যাই হোক, যা খারাপ করেছে, যা খারাপ হয়েছে, তার জন্য ঢালাও খারাপ বলা এটা কোনোভাবে একটা সুশিক্ষিত মানুষ, স্বশিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, বুঝদার মানুষের পক্ষে সম্ভব না, বলা সম্ভব না। যারা বলেন তাদেরকে একটু ভেবেচিন্তে কথা বলার অনুরোধ রইল।